আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আমি লাউ গাছটাকে ঝাং থেকে অর্থাৎ মাচার নিচে করে দিচ্ছি, সেই লাউ গাছের যে সমস্যা সেটা হচ্ছে গাছের পাতা এবং ডগা সম্পূর্ণ কোঁকড়া হয়ে গেছে। আর এই গাছ থেকে যত যতগুলো ফার্স্ট জেনারেশন বা সেকেন্ড জেনারেশন শাখা প্রশাখা ছাড়বে সেগুলো কিন্তু জীবনে ভালো হবে না। এর জন্য এই গাছটা একটা যে কার্যকর ক্ষমতা সেটা হচ্ছে যে গাছের পাশে থাকবে এই গাছটা, সে গাছ কিন্তু অলরেডি এই রোগে আক্রান্ত হয়ে পড়বে। তো আমাদেরকে যে কাজটা করতে হবে, এটার জন্য যত প্রকারই ওষুধ ব্যবহার করুন না কেন ও ছাড়ানো, এই রোগ ছাড়ানো সম্ভব নয়। এই জন্য এই যে ছোটো গাছও হতে পারে বা বড় গাছও হতে পারে, এই জন্য এই গাছটাকে তুলে একেবারে জমির বাইরে ফেলে দিতে হবে। জমির বাইরে যদি তুলে ফেলে দেওয়া যায় তারপরে কিন্তু এই গাছের যে রোগ রয়েছে সে রোগটা কিন্তু অন্য গাছে ছড়াবে না। তো আমরা এই কাজটা কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে। যে গাছেই রোগের আক্রান্ত হোক না কেন সে গাছটাকে যতই শীঘ্রই হোক জমির বাইরে ফেলে দিতে হবে। অনেকগুলো লাউ গাছ প্রায় ভালো রয়েছে, দু একটা গাছ জায়গা জায়গায় এমনটা হয়ে গেছে যে গাছগুলোকে অবশ্যই তুলে ফেলে দেবেন, নয়তো কিন্তু গাছের সম্পূর্ণ গাছে এ রোগ ছড়িয়ে পড়লে সম্পূর্ণ ঝাং বা জমি নষ্ট হয়ে যেতে পারে। তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।